বললাম যে আমি একটু সামনে থেকে দেখতে চাই জিনিসটা কি। এই সানটা এখন দেখছো ইয়েলো আর রেডের পুরো একটা মনে হচ্ছে না আগুনের গোলা। খানিকক্ষণ পরই এটা আমি খানিকক্ষণ তাকিয়েছিলাম যে দেখলাম যে কত দূর যাওয়া যাবে, কারণ ইলেকট্রিক্যাল থ্রু দিয়ে কালার চেঞ্জিংটা হচ্ছে। এখানে কালার চেঞ্জ হচ্ছিল, হোয়াইট হয়ে গেল, তারপরে গ্রিন হয়ে গেল। আমেরিকাস, তার পাশে পাশে প্যাভিলিয়ন, এ পাশে সিরিয়া, আর ওই দূরে দেখতে পাচ্ছি আমার রাইডসগুলো। তার সামনে এইটা দেখো ফাউন্টেন। একটা প্যাভিলিয়নের গেট থেকে ঢুকলামই শুধু এই পারফরমেন্সটা দেখার জন্য। এই কিছু কিছু স্পেশাল পারফরমেন্স যেটা তোমরা দুবাইতে আর অন্য কোনো সময় দেখতে পাবে না, কারণ ওখানকার লোকালরা এসে এগুলো পারফর্ম করে। সব দেশের একটা স্পেশালিটি থাকে, সেইগুলো ভিজিট করতেই বহু লোক আসে। যে ওয়ার্ল্ড ট্যুর যদি বাস্তবে করতে পারি আর নাই পারি, দুবাই যখন সেই স্কোপটা দিচ্ছে কেন করব না? এই ডান্সটা এনজয় করো। ফাইনালি চলে এসেছি রোডস অফ এশিয়াতে।